আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। ঘরে থাকা মশলা দিয়ে আমরা চিকেন ফ্রাইটা অনেক সহজে তৈরি করে নিতে পারি। এটা খেতেও খুবই মজা। রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু বেশি কিছু লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে সোনালি মুরগি 3টা। দিয়ে দেবো মশলা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা আর 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দেবো লেবুর রস। এখানে মাঝারি সাইজের একটি লেবু নিয়েছি আমি, সম্পূর্ণ লেবুর রসটা এখানে দিয়েছি। আমি যেহেতু মুরগি 3টা নিয়েছি তার জন্য পুরোটাই আমি দিয়েছি। আপনারা কেউ চাইলে লেবুর পরিবর্তে ভিনেগারও এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব সয়া সস, এখানে 1.5 টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি। দিয়ে সম্পূর্ণ মশলা এখন মুরগির পিসগুলোর সাথে মাখিয়ে নেব ভালোভাবে। মশলাগুলো মাখানো হয়ে গেছে, এভাবে আমি রেখে দিব 2 ঘন্টার মতো। 2 ঘন্টার পরে এগুলো আবার একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে এর সাথে অ্যাড করে দেব একটি ডিম, আর দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে সম্পূর্ণ মশলার সাথে আর মুরগির পিসের সাথে ডিম আর কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে মুরগিটা ভাজলে মচমচে হয়। অবশ্যই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিতে। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা কিছুটা ওই পরিমাণ ময়দাও দিয়ে দিতে পারেন। সম্পূর্ণ মাখানো হয়ে গেছে। এদিকে আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন মাংসের পিসগুলো আমি এক এক করে দিয়ে দিব। যখন এক পাশ হয়ে আসবে তারপরে আমি উল্টিয়ে দিব। সোনালি মুরগির ক্ষেত্রে আমি একবারই ফ্রাই করব। আপনারা ব্রয়লার মুরগি নিলে সেই ক্ষেত্রে 5-6 মিনিট ভেজে উঠিয়ে তারপরে আবার 4-5 মিনিট রেখে তারপরে আবার রিটার্ন দ্বিতীয়বার ভেজে নেবেন, তাহলে খেতে অনেক মচমচে হয়। এটা যেহেতু সোনালি মুরগি তার জন্য আমি এটা একবারই ভেজে নেব। এক পাশ উল্টিয়ে দিয়েছি, এখন এই পাশটা হয়ে আসলে আমি উঠিয়ে নেব।
এই পাশটাও কিন্তু হয়ে এসেছে। আমি এখন একটি চিমটি দিয়ে উঠিয়ে নেব। দেখেন, দেখে বোঝা যাচ্ছে কত লোভনীয় একটি চিকেন ফ্রাই। এটা খেতে খুবই মজার। সবগুলো আমি এভাবে ভেজে নেব। এভাবে চিকেন ফ্রাই করে পোলাও, বিরিয়ানি, কাচ্চি সব কিছুর সাথে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। এভাবে চিকেন ফ্রাই তৈরি করে বাসায় বানিয়ে খাবেন। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।